আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এত অমৃত স্বাদের একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বেগুন দিয়ে ছোট ট্যাংরা দিয়ে হাতে মাখিয়ে চচ্চড়ি করব। তো কিভাবে করি আপনাদেরকে দেখিয়ে দেব। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজে অল্প সময়ে রান্না করা যায়, খেতেও কিন্তু অনেক মজা লাগে। শুধুমাত্র এই তরকারি দিয়ে সবাই তৃপ্তি করে ভাত খেয়ে নেবে, এত মজার। আপনারা যদি বাসায় নাই ট্রাই করেন তাহলে বুঝতেই পারবেন না। তো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে দেখতেই পারছেন পেঁয়াজ মরিচ কেটে দিয়ে দিলাম। এখন এক চা চামচ রসুন বাটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, এখানে আর দেড় চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দেব লাল মরিচের গুঁড়া, এখানে আমি দুই চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দেব। তো আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দেবেন। এমনিতে কিন্তু বেগুনটা একটু মিষ্টি থাকে, একটু ঝাল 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 রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। তো এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। তো এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো। তো সবগুলো মশলাকে এভাবে মাখিয়ে নেব। তো সাথে একটু তেল দিয়ে দিলাম। তো মশলাটাকে ভালো করে মাখিয়ে নিব। আসলে হাতে মাখিয়ে যে কোনো তরকারি বা সবজি বা মাছ চচ্চড়ি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন মশলাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আলু দিয়ে দেব। তো এখন আলু কুচি করা আলু দিয়ে দিচ্ছি। তো একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে ট্যাংরা মাছ, তো আমি এটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। তো এখন ভালো করে মশলার সাথে মাখিয়ে নিব। আপনারা যদি এটা রান্না করেন কিন্তু সবাই কিন্তু খেতে পছন্দ করবে, আর একবার রান্না করে দিলে বারবার খেতে চাবে, এত মজার। তো এখন বেগুনটা দিয়ে দিলাম। তো বেগুনটাকে আমি কেটে রেখে দিয়েছিলাম, এখন বেগুনটাকেও দিয়ে দিলাম। তো বেগুনটাকে আমি কিভাবে কেটে নিয়েছি আপনারা তো দেখতে পারছেন। তো এইভাবে করে ভালো করে সবগুলো মাখিয়ে নিব। যত মাখাবেন তত মজা হবে।
তো আমি অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এইভাবেই আমি চুলায় বসিয়ে দিব। তা আপনাদের হাতে যদি সময় কম থাকে আপনারা এভাবে রান্না করতে পারেন। এই তো আমি চুলায় বসিয়ে দিয়েছি, তরকারি তো ফুটে উঠেছে। তো এই তো আমার বেগুনটা কিন্তু ফ্রাই হয়ে আসছে, ঝোল অনেকটাই কমে গেছে। এখন আমি হালকা করে একটু নেড়ে দিব, বেশি জোরে নাড়তে যাব না, কারণ বেগুন আর মাছগুলো ভেঙে যেতে পারে। তো আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে বেগুন ধনে পাতা দিয়ে দিব। তো ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিবেন, বেগুনে ধনে পাতা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে আর ঘ্রাণটাও খুবই অসাধারণ আসে। তো এইভাবে করে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। এই তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো এখন আমি একটা বাটিতে বেড়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো আমার রান্নাটার ফাইনাল রূপ। তো আজকে বেগুন চচ্চড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের রেসিপি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।